প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন সাদা লেয়ার মুরগি 4 মাস বয়সের, এগুলো পুলেট আকারে আমরা বিক্রয় করছি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন বাচ্চাগুলো, এদের সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। আপনি যারা 10টা 20টা নিতে চান সে সুযোগও রয়েছে। আপনি আপনার বাড়ির ভিতর আঙিনায় ছাদে 10টা 15টা 20টা পালন করতে পারবেন। এতে করে আপনার ডিমের চাহিদাও মিটবে এবং আপনি কিছু প্রফিটও করতে পারবেন অল্প পরিসরে। দেখুন আমাদের খামারের পরিবেশ। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।